অনেকে আসে, আসলে তো অবশ্যই আপনার থেকে জায়গা নিলে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন যে কোনো কাজে কামে।
ইনশাআল্লাহ সহযোগিতা করুন।
হ্যাঁ, তো ঠিক আছে, ওনারা এটা দাম দিতেছে প্রতি শতাংশ 38,000 টাকা। আপনারা যদি জায়গাটা পছন্দ হয় আপনারা আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে 15 শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে এই যে এটা রাস্তা, এটা ফাঁকা রাস্তা। এখান থেকে সামনে গেলে কয়েকটা বাজারঘাট আছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা আছে। এটা হচ্ছে নলুয়া, নলুয়া গ্রাম, নলুয়া, কবিরহাট উপজেলা, নোয়াখালী জেলা। তো অনেকে আপনারা নলুয়াতে জায়গা ক্রয় করতে চান, ছোটো জায়গা ফাঁকা রাস্তার সাথে। তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে ফাঁসে হয়েছে এটা মসজিদ। এই মসজিদের পাশে এখানে দোকানপাট আছিল আগে। এই যেমন এটা তো একটা দোকান আছিল, এগুলো এখন উঠে লাইছে। তো এই যে জায়গাটা বিক্রি করুন, এখান দিয়ে একটু সামনে গেলে চকিদারের বাজার এবং আশপাশে মোটামুটি পরিবেশ ভালো, এলাকা খুবই সুন্দর। যে জায়গাটা এটা হচ্ছে এখানে এই যে বিটি করা, এই যেভাবে বিটি করা দেখতেছেন, এই সামনে মুখে আছে প্রায় আপনার 40 থেকে 50 ফুট জায়গা আছে মুখে। আপনাদেরকে একটু পুরাটা একটু দেখাই। এই যেভাবে দেখতেছেন এভাবে আপনারা সামনে দোকানপাট এবং পিছনে বাসা করতে পারবেন। আসলে দোকানপাট করাটা হচ্ছে এটা আপনাদের অভিরুচি, কারণ অনেকে আবার এটা খারাপ দৃষ্টি দেখে যে এখানে কি দোকান চলবে কিনা। তো আপনারা করলে দোকান চলবে, না করলে চলবে না। বিষয় হচ্ছে এটা। আর এই যে জায়গাটা এখানে সামনে মুখে এটা এদিক পর্যন্ত যতটুকু যায় মাফে এখান পর্যন্ত যাবে ওনাদের এই যে কান্দি পর্যন্ত। আর এই একেবারে ফাঁকা রাস্তা থেকে জায়গাটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে মাফি। তো মোটামুটি খুবই সুন্দর পরিবেশ। আর এই সামনে বড়ার জায়গা, আর পিছনে আছে একটু আপনার এই নাল জমি। তো এখানে এই যেভাবে দেখতেছেন এভাবে আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। আর দেশ ও প্রবাস থেকে অনেকে আমাদের কাছে একটু জায়গা চান যে আমরা ছোটোখাটো একটা জায়গা নিয়ে বাড়িঘর করব। তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন। আর এই যে পিছনে একটা নারকেল গাছ দেখতেছেন, ওই নারকেল গাছ পর্যন্ত এদিক দিয়ে আপনাদেরকে একটু দেখাই। আর এখানে একটা রাস্তা আছে, এটা পিছনে বাড়িঘর আছে, ওনাদের রাস্তা এটা থাকিয়ে দেবো। রাস্তার এক সাইড থেকে আপনাদেরকে মাফি দিবে, এই সাইড থেকে মাফি দিব। আর এই জায়গাটা থাকিয়ে যাবো ওনাদের পিছনের বাড়ির দরজা। আর আপনারা দরজাটা করবেন সামনের দিকে, এই সামনে এই বরাট করা এটা, আর পিছনে এই নাল জমি এটা। এখানে সামান্য কিছু মাটি ওনারা উঠেছে, আর উঠে এই যে বিটিগুলা বানছে আর কি, যে বিটিগুলা সামনে দেখছেন এই বিটিগুলা বানছে। তো আপনারা চাইলে কিন্তু ওনাদের ওই যে পুকুর আছে, পুকুর থেকে মাটি নিয়ে বালি দিয়ে ওইভাবে কিন্তু ওনারা আপনাদেরকে পুরাই দিবে। সামান্য কিছু আপনারা খরচ দিবেন, মাটির খরচ দিলে কিন্তু ওনারা পুরাই দিবে। তো এটা ওনাদের সাথে কথা হয়েছে, কারণ অনেকে আছে দূর প্রবাস থেকে আসেন বা দূর দূরান্ত থেকে আসে, আপনারা বাড়িঘর করলে তো আপনাদেরকে আসলে এলাকার মানুষে কিন্তু সহযোগিতা করবে, কারণ একজন মানুষ মানুষের জন্য। তো এই যেভাবে দেখতেছেন এইভাবে এই জায়গাটা হচ্ছে এটা একেবারে পুরোটা সম্পূর্ণ ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত। আর এদিকে এটা হচ্ছে সামনে, এটা এখান থেকে মাটি নিয়ে শুধু বিটা বেঞ্চে, আর এখানে মাটি আর অন্য কোথাও যায় না, সামান্য কিছু মাটি। তো অনেক হয়তো আবার পুকুর পাবেন, কিন্তু এটা পুকুর না। তো এই যেভাবে দেখতেছেন এভাবে পিছনে আপনার এদিকে একটু দেখাই দিই আপনাদেরকে কতটুকু পর্যন্ত যাবে।
এখানে সমান করে কিছু আপনার ওই যে বাঁশের গাছ আছে, আপনার ডলি বাঁশ। তো এখানে যতটুকু আসে একটা নারকেল গাছ আছে, এই নারকেল গাছ পর্যন্ত, এই পিছনে একটা নারকেল গাছ দেখা যাইতেছে, এই নারকেল গাছ এটা পর্যন্ত,
এটা একটু
এই নারকেল গাছ এটা পর্যন্ত, এই পিছনে নারকেল গাছ দেখা যাইতেছে। এই সোজা করে এভাবে এই সামনের এটা এখানে সুপারি গাছটা লয়ে আপনার এই যে বাঁশের একটা ইয়ে আছে, বাঁশ বাগান বলেন, যা যাই বলেন, এগুলো হচ্ছে চিকন বাঁশ।
সুপারি গাছ আছে তুমি।
আর এবার এগুলো কিন্তু বিক্রি হয়। তো আপনারা চাইলে এটা রাখতে পারেন, না থাকলে নাও রাখতে পারেন। এই যে পিছনে নারকেল গাছ যেভাবে দেখতেছেন, এই নারকেল গাছ পর্যন্ত সীমানা। তো এখান থেকে একেবারে সামনে মসজিদও কিন্তু পাশে আছে। অনেকে মসজিদের পাশে কিন্তু জায়গা ক্রয় করতে চান। তো যারা মসজিদের পাশে জায়গা ক্রয় করতে চান আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যেভাবে দেখতেছেন এভাবে এগুলা কিন্তু সাবকবলার জায়গা, কাগজপত্র অ্যাকুরেট, সব কিছু ক্লিয়ার আছে। অনেকে কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে যে এটা ক্রয় সম্পত্তি নাকি ওয়ারিশ সম্পত্তি। তো এটা ওয়ারিশ সম্পত্তি, ওনারা ভাই মালিক, তো ওনারা 3-4 ভাই আছে, সবাই কিন্তু থাকবে এটা রেজিস্ট্রি দিতে। এবং আপনারা ওনারা নিজেরাই কিন্তু বিক্রি করতেছে, ওনাদের ভাইয়ালা সম্পত্তি, ওয়ারিশ সূত্রে ওনারা মালিক। বাপের জমি বাপের থেকে বাপ মারা দেওয়ার পরে ওনারা মালিক হয়েছে। তো এই জন্য এগুলা আপনার কাগজপত্র সব কিছু ক্লিয়ার আছে। সাবকবলা রেজিস্ট্রি হবে, খাজনা খাজ দেওয়া, আপনারা যাচা বাছাই করে ক্রয় করতে পারবেন এবং আপনারা আমিন দিয়া মেপে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। আর এখানে আশপাশে এটা নিয়ে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। এই যে যেভাবে দেখছেন এভাবে সামনে দিয়ে বিটি আর পিছনে বাড়ি করতে পারবেন। জায়গাটা ভরাট করার জন্য ওনারা সহযোগিতা করবে। ওনারা পুকুর থেকে মাটি বালি আপনারা যেটা নেন ওইটা দিয়া নেবে, কিন্তু এটা সামান্য কিছু টাকা আপনারা দিবেন। তো এখানে এই যে এই মসজিদটা, এই মসজিদের পাশে আর সামনে বাংতির গোড়া বলে, আপনাদেরকে দোকানের কথা একটু বলে দিতেছি। সামনে বাংতির গোড়া বলে, ওইখানে আপনার মসজিদ আছে, আবার নুরানি মাদ্রাসা আছে। আর এদিকে যে চকিদার বাজার, এই চকিদার বাজার যেটা, ওইখানে বাজারঘাট হইতে সব কিছু আছে। ওইখান থেকে একটু সামনে গেলে বোর্ড অফিস ইউনিয়ন পরিষদ। আর মোটামুটি আপনারা যে কোনো জায়গা থেকে আসেন, আপনারা এই নোয়াখালী কবিরহাট অথবা সোনাপুরে আসবেন, সোনাপুর আসি ল্যাঙ্গার দোকান হয়ে আসতে পারবেন, অথবা আপনারা কবিরহাট আসি কবিরহাট থেকে সোজা দক্ষিণে আপনারা চকিদার বাজার চলে আসবেন, জায়গাটার লোকেশন। তো আমরা যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। তো আমরা একটু ওনাদের সাথে কথা বলি, মালিক পক্ষের সাথে কথা বলি, ওনারা দুইজনে ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ।
এই জায়গাটা তো আপনার নাকি?
জি।
আচ্ছা, এটা এই কত শতাংশ বিক্রি করবেন এখানে?
15 শতাংশ।
মানে 15 শতাংশ।
জি।
মাফা হয়তো এক দুই ডিসিম যদি বাড়ে তাহলে বাড়তে নিব।
বাই বাই।
আচ্ছা, এই জায়গাটা নিয়ে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে নি?
জি না,
আচ্ছা, আপনাদের তো এটা ওই ওয়ারিশ সূত্রের মালিক বাইলা সম্পত্তি, তো এখানে তো ওই সবাই তো আপনারা রাজি আছে বিক্রি করতে।
জি। হ্যাঁ রাজি।
আচ্ছা যাক, এখন এটা কত হইলে আপনারা ছাড়ে দিবেন শতাংশ ডিসিমেল?
ডিসিম 38 হলে সাইড
আচ্ছা, ডিসিমেল 38,000 টাকা হইলে ছাড়ে দিয়ে দিবেন, বুঝছি।
সাইড
এমনি আশপাশে কারোর সাথে তো কোনো দ্বন্দ্ব নাই, বুঝছি।
না, কোনো দ্বন্দ্ব নেই।
আর দূর দূরান্ত থেকে অনেকেই আসে, আসলে তো অবশ্যই আপনার থেকে জায়গা নিলে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন যে কোনো কাজে কামে।
ইনশাআল্লাহ সহযোগিতা করুন।
হ্যাঁ, তো ঠিক আছে, ওনারা এটা দাম দিতেছে প্রতি শতাংশ 38,000 টাকা। আপনারা যদি জায়গাটা পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, মালিক পক্ষের সাথে সরাসরি কথা বলে যদি 38 থেকে আরও কিছু কমাইতেও পারেন আপনারা চেষ্টা করবেন। তবে জায়গাটা মালিক পক্ষ আছে, ওনাদের সাথে কথা বলে আপনারা নেবেন, আমাদের মাধ্যমে আসবেন কিন্তু ওনাদের সাথে কথা বলে আপনারা নেবেন। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, মালিক পক্ষ প্রতি শতাংশ দাম দিছে আপনার 38,000 টাকা। 15 শতাংশ জায়গা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।